আপনার 100 গ্রাম 300 টাকা। এটা ইরানিটা, এটা একই।
300 টাকা না? আর এটা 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 কেজি কত? এটা
এটা আপনার 100 গ্রাম 200 টাকা।
100 গ্রাম 200 টাকা না?
হ্যাঁ, এগুলা দারচিনি আপনার 900 টাকা কেজি।
আর এগুলো দারচিনি
আর এই শ্রীলঙ্কানটা আছে, এটা শ্রীলঙ্কান।
900 টাকা কেজি না? শ্রীলঙ্কার, এটা এটা শ্রীলঙ্কার, এটা কত করে কেজি?
হ্যাঁ, এটা শ্রীলঙ্কান। এটা 100 গ্রাম 240 টাকা, 2400।
তাহলে কেজি পরে কত? 2400 টাকা কেজি। এটা শ্রীলঙ্কার। হ্যাঁ, এটা কি ঝাল বেশি নাকি?
হুম হুম এটা জাল বেশি, জাল বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো কি স্টার মশলা?
এটা স্টার মশলা,
এগুলো কত কেজি?
এটা 100 গ্রাম 300 টাকা।
100 গ্রাম 300 টাকা,
এটা সব ইরানি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক দাম। হ্যাঁ, আর এগুলো এলো সাইজটা কত করে হয় না?
এটা শাহি জিরা, 100 গ্রাম আপনার 250 টাকা।
100 গ্রাম 250 টাকা। এটা
এটা হলো ধনিয়া চাষলি পান মশলা,
পান মশলা, এটা কত?
এটা 100 গ্রাম 100 টাকা।
এটা কি হর্তুকি নাকি?
এটা হলো আপনার কালো এলাচ, কালো এলাচ।
কালো এলাচ, এটা কত টাকা?
এটা হলো 1 কেজি হলো আপনার 3000 টাকা।
1 কেজি 3000 টাকা। আচ্ছা আচ্ছা, অনেক দেখেন আমাদেরকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। এটা কি ভাই?
এটা হলো জয়ফল, এটা একটা 15 টাকা।
জয়ফল পার পিস 15 টাকা।
জি, পার পিস 15 টাকা।
কি কয় ভাই?